প্রধান আলোচক সুধী এবং সামনে যারা আছেন সম্মানিত সুধী সবাইকে সালাম আলাইকুম। আসলে এমন একজন মানুষের একটা প্রোগ্রামে আসলাম, যেই মানুষটা ছাড়া বাংলাদেশ অচল। এই কারণে বলবো বাংলাদেশ অচল, পাগল ছাড়া দেশ চলে না, পাগল ছাড়া দেশ স্বাধীন হয় নাই, পাগল ছাড়া পৃথিবী চলে না। সেরকম একজন পাগল আমাদের এফ আহমেদ খান রাজীব। এই কার্ডটা পড়ে বললাম কারণ আমি পুরা নামটা ওনার মুখস্থ করতে পারিনি, রাজীব নামেই চিনি। অসাধারণ একজন মানুষ, হিংসামুক্ত পৃথিবী চায়। আমরা যেখানে ক্ষমতায় যাওয়ার জন্য একটা রাজনৈতিক স্লোগান তুলি, আমরা শুধুমাত্র ক্ষমতাটাই বুঝি, ক্ষমতার বাইরে যে কিছু মানুষ চায় সেই জাতীয় পাগল বাংলাদেশে খুব কম। তার মধ্যে যিনি একজন আছেন তিনি আমাদের রাজীব সাহেব, যিনি একটা সম্প্রীতি চান, হিংসামুক্ত, হিংসা থাকবে না যেখানে, মানুষ মানুষকে তুলে ধরবে যেখানে, মানুষের জয়গান যেখানে গাইবে, মানুষ যেখানে সভ্য হবে, সেই স্বপ্ন নিয়ে যিনি কাজ করেন বাংলাদেশে, তিনি রাজীব। তিনি বেছে বেছে এই মঞ্চে মানুষগুলিকে আনেন, যেই মানুষগুলি ওই ক্যাটাগরির। আমি শহীদ মঞ্জুর, ডক্টর শহীদ মঞ্জুর কথা বলি। কালকে একটা প্রোগ্রামে বলেছিলাম, রুস্তম জাহাঙ্গীর একজন মানুষ যিনি মাটি দিয়ে তৈরি, যার মধ্যে হিংসা নাই, যার মধ্যে বিতর্ক নাই। বলেছিলাম স্বদেশ বিচিত্রা পত্রিকার সম্পাদক অশোক ধরের কথা, যার মধ্যে এগুলি কোনো খারাপ গুণই নাই। আরেকজন মানুষ আছেন, মাইকটা কমে গেল কেন? আমার গলার আওয়াজে মাইক প্রবলেম হয়ে যায়, এটা আমি জানি। যাই হোক, শহীদ মঞ্জুর, যার মধ্যে হিংসা বিদ্বেষ নাই, যার মধ্যে একটু কটু বাক্য নাই, সেই মানুষগুলিকে আনেন। এখন যদি আমি খান আতাউল্লাহ খান আতার কথা বলি, সবাই মিলে আমাকে মারবেন। আমি আতা ভাইয়ের কথা বলবো না। আরও মানুষ আছে, আমাদের রাজীবও সেরকম একজন মানুষ। সেই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আমি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সেই গুণীমান্যী ব্যক্তিরা আছেন, আমাদের নামটা বলেন, ডক্টর শরীফ সাকি, আরেকজন বরেণ্য গুণী ব্যক্তিত্ব আছেন। কিছুক্ষণ আগে এক প্রোগ্রামে যে আমি চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আমরা নিজেকে অনেক শিক্ষিত ভাবি, অনেক জ্ঞানী ভাবি, অনেক গুণী ভাবি। যেই বাংলাদেশে আমাদের বসবাস, যেই বাংলাদেশে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করে, সেই বাংলাদেশের ইতিহাস আমরা ভালোভাবে জানতে চাই না, কারণ আমরা আর মানুষে নাই। স্যার একজন গুণী মানুষ, স্যারকে একটু দাঁড়াবেন, আপনার পাশে নিয়ে আসেন, চলে গেছেন।
উনি চলে গেছেন, অসম্ভব একজন গুণী মানুষ। বাংলাদেশের ইতিহাসটা এত সুন্দর করে বললেন, আমি ওই মঞ্চে অবাক হয়ে শুনছিলাম। আছেন অনেক গুণী মানুষ, মানবাধিকারের মানুষ আছেন। এই যে আমার ঘনিষ্ঠ একজন মানুষ, নামটা বলেন, SM Amanullah, আমি জানি উনি আমার উপর রাগ হচ্ছেন।
SM Amanullah.
পাগল ছাড়া দেশ চলে না, সেই পাগলের দেশে আমি একজন পাগল। ভাবতে ভাবতে মানুষের নাম ভুলে যাই, চেহারা ভুলে যাই। সবাই আমাকে ক্ষমা করবেন, কারণ সবাই বিষয়টা জানেন, আমার চেহারা এবং নাম মনে থাকে না। এই পাগলের সমাবেশে যারা এসেছেন তারা আমাদের মতোই পাগল। একটা সুন্দর পৃথিবী চাই, সুন্দর বাংলাদেশ চাই, একটা হিংসামুক্ত দেশ চাই। যেই দেশের স্বপ্ন দেখেন রাজীব সাহেব, স্বপ্ন দেখি আমি, স্বপ্ন দেখেন আপনারা, আর সারা বাংলাদেশের পাগলরা। ধন্যবাদ সবাইকে। আতাউল্লাহ ভাইকে ধন্যবাদ। আতাউল্লাহ।